বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আশা করি সবাই ভালো আছো, আর তো আমিও আছি। আর এখন বাজে সকাল 12টা, 12টা থেকে ভিডিওটা স্টার্ট করলাম, কেন প্রচুর ব্যস্ত রয়েছে। আর দেখো বাইরের ওয়েদার, বৃষ্টি ঝিরিঝিরি পড়ছে, বহুত মেঘ ডাকছে। আর একটা কথা তোমাদের কাছে একটু বলবো, তো এরম ওয়েদারটা ভীষণ ভালো লাগছে। এবছরটা না অতটা কষ্ট পাচ্ছি না, কেন ঝড় বৃষ্টি হচ্ছে একটুখানি, তো তার জন্য অতটাও মানে কষ্ট পাচ্ছি না। তো দেখো মানে যখন মা বেঁচে ছিল তখন একটু বৃষ্টিও হতো না, মা যখন বেঁচে ছিল। তো এখন তাও দুদিন পর পর একটু হাওয়া দিচ্ছে, মানে একটু ঝোড়ো হাওয়া দিচ্ছে, বৃষ্টি হচ্ছে, মানে অতটাও গরম কিন্তু লাগছে না। তো সেই কথাটাই দিদির সাথে আলোচনা করছিলাম যে দেখ বাদি, মাও নেই, আর যখন মা ছিল কি যে মা কষ্ট পাচ্ছিল, মানে কি জানি জানি না, ভগবানের সত্যি কি আর বলবো। তো আজকে অক্ষয় তৃতীয়ার দিন, তো এই অক্ষয় তৃতীয়ার দিন আমার দাদুর দোকানে পুজো হতো, মা নিয়ে যেত, ছোটোবেলার ফটো, মার সাথে ফটো তোলা। আজকের এই দিনটা না অনেক স্মৃতি আছে, বলো না, প্রত্যেকটা দিনই তো মানুষের জীবনে স্মৃতি তো আছে। আর ওই দেখো সঞ্চিতা ওখানে দিচ্ছে পুজো, ওই যে পুজো, পূজারি পুজো দিচ্ছে। এখন যাবো ছেলেকে আনতে, দেখো পূজারি পুজো দিচ্ছে, দেখতে পাচ্ছ তো পুজো দিচ্ছে। আর আমাদের ওই যে এবং মা থাকতে গাছটা সে লাগিয়েছিলাম না, সেই বাড়িতে কিনলাম।
হ্যাঁ, হচ্ছে তো রান্না, ভাত হলো।
তো দেখো মা থাকতে এই গাছটা লাগিয়েছিলাম, অনেকবার কেটে দিয়েছে। তো দেখো ফুল এসছে, এই দেখো গাছটাতে ফুল এসেছে, এই গাছটা অনেক ছেটে দেওয়া হয়েছে। তো দেখো হচ্ছে লতা পাতা দিয়ে যে ফুল এসছে, ফুল এসছে, দেখেছো তো? দেখেছো তো ফুল এসছে, দেখেছো তো? তো চলো দেখে থাকো। আর এগুলো সব পরিষ্কার করেছে, আরও অনেক গাছ ছিল। আর আমার মায়ের হাতের এগুলো টপ, আর এই যে আমার মায়ের হাতে লাগানোই এই যে সেই কচু, এই কচু পাতা, বৃষ্টি হলে ওরা একটু জল পাবে। আর এদিকে কুমড়ো গাছটা মানে কি বলবো, মানে কালকে যিনি পরিষ্কার করেছে উনি এই গোড়া নাকি তুলে দিয়েছে। তোমরা বলো তো এই গাছটা বাঁচবে কিনা, পুরো নেতিয়ে গেছে, তো জানি না কি হবে। বাইরে হচ্ছে বৃষ্টি, আর বোন রান্না করছে এখানে শুক্তো, মাছ ভাজা, এখানে মাছ ভাজা করছে, এখানে চিচিঙ্গা। আর এ দেখো স্নান করে নিয়েছে ও, এ দেখো রান্না করছে। আর বাইরে দেখো প্রচুর বৃষ্টি হচ্ছে, আমি আয়ুষকে আনতে যাব, তো এখন টোটো আসবে আনতে যাবো। দেখো বৃষ্টি হচ্ছে প্রচুর, দেখেছো তো বৃষ্টি হচ্ছে। আর এদিকে চলো একটা জিনিস তোমাদেরকে দেখাই, আমার বর এখন ওমা ডাকছে। দেখো আমার বর এখানে এই আম মাখা করবে। এখন এই বর্ষায় দেখো আম মাখা খায়, কড়া রোদ উঠলে তখন খেতে হয়, তাহলে এখন গলা ব্যথা করবে। তো আম মাখা, জিভে জল আসছে, ঢোক গিলছি, টক জিনিস। আর এখানে আমি করবো এখন লস্যি। তো চলো এটা করে আমি চলে যাবো।
করছে কেন?
এটা কি বানাবো, আমের জেলি? ওরে একটু একটু রাখবা গো, আম মাখা খাবো লেবু পাতা দিয়ে। হ্যাঁ লেবু পাতা আর চিনি দিয়ে। কান ফুটিয়েছিস কিন্তু, তুই কিন্তু খাস না। চলো।